আজকে বানিয়ে নিই মাংসটা, মাংস ভাজা। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিচ্ছি। মাংসটাকে একটা হ্যামার দিয়ে মাংসটাকে পিস পিস করে কেটে নিয়ে এই যেভাবে মানে ছেঁচে নিচ্ছি। তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো। দেখো কিভাবে পিস পিস করে পাতলা করে কেটে নিচ্ছি। এই মাংসটাকে ভালোভাবে ভেজে নেব। দেখো তোমাদেরকে যে মাংসটা দেখালাম সেই মাংসটা ভাজবো যে সেটা এখন সিদ্ধ করে নিচ্ছি। সব মশলা দিয়ে আদা রসুন, গুঁড়ো মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া সব মশলা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে এখন কোরবানি ঈদের সময় মাংসটা এভাবে ভেজে নিতে পারো। তোমাদেরকে মাংসটা সিদ্ধ করে পরে দেখাচ্ছি কিভাবে ভেজে নেব। মশলাটা সিদ্ধ, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো জয়ত্রী, জয়ফল, আর লবঙ্গ, সব মশলা বেটে নিচ্ছি। বেটে এই মাংস মাংসটার মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে মাংসটাকে তেলে ভেজে নেব। দেখো মশলা দেওয়া শেষ হয়ে গেছে। এখন এই মাংসটাকে আর একটু ভেজে নেব। ভেজে মাংসটাকে তেলে ভেজে নেব। দেখো যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেগুলো তেলে ভেজে নিচ্ছি। সবগুলো মাংস তেল গরম করে তেলে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এইভাবে মাংসটা ভেজে খেতে পারো। মাংসগুলোকেও কম আঁচে ভেজে নিতে হবে। দেখো উল্টিয়ে দিচ্ছি মাংসগুলোকে। খাবার সবগুলো মাংস এইভাবে উল্টিয়ে নিব। অসম্ভব মজা হয় এই মাংস ভাজাটা খেতে। দেখো মাংস ভাজাটার কালার কেমন আসছে। দেখো ভাজ হয়ে গেল আমার মাংস ভাজা। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।